নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আজ আপনারা বেলের বৃক্ষ পুজো করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ পক্ষ, শুক্লপক্ষ, যোগ শিবযোগ এবং দিন থাকবে রবিবার। আজ রাহুকাল থাকবে চারটে তেতাল্লিশ থেকে ছটা চব্বিশ পিএম। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল দশটা এক থেকে এগারোটা বিয়াল্লিশ এবং শুভ সময় একটা বাইশ থেকে তিনটে তিন। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। কাজের চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো থাকতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মে সমস্যাগুলি দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে, মানসিক চিন্তাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পর্কের সমস্যা দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, নতুন সুযোগ আপনাদের কর্মক্ষেত্রে আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে পারে, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসতে দেখা যাবে, কর্মে লাভের যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা দুই।
বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের প্রবল সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন ঘটতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। মীন রাশি, সম্পর্কের সমস্যা বৃদ্ধি পাবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলির সমাধান ধীরে ধীরে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।